এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
অবৈধ বালি পাচার বন্ধের অভিযান তীব্র করল জলপাইগুড়ি পুলিশ ও ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। জলপাইগুড়ির যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে গ্রেপ্তার চালক, আটক বালি বোঝাই ট্রাক্টর। জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা করলা পাঙ্গা যমুনা নদী থেকে নিয়মিত অবৈধভাবে বালি পাচার হচ্ছে বলে অভিযোগ। পাচার বন্ধে গত কয়েকদিন ধরে অভিযান চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে বমাল সমেত ধরা পড়ে যায় এক ট্রাক্টর চালক। ট্রাক্টরটিকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ।
অবৈধ যেগুলো কমপ্লেন আমাদের কাছে এসছে, অবৈধ বালু তোলা বা যে কোনো নদী থেকে, আমার সদর ব্লকের ক্ষেত্রে আমরা যেটা কি করতেছি, সব জায়গায় আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা সকালেও করতেছি, ওরকম রাতেও করতেছি। অনেক পুলিশের সাহায্য নিয়ে, আমাদের বিডিও সাহেবের সাহায্য নিয়ে আমাদের অভিযান লাগাতার হচ্ছে। কয়েকটা গাড়িও ধরা হয়েছে, ওটার উপরে আমরা ফাইনও করেছি। আমরা এই অভিযানটা আমাদের লাগাতার জারি থাকবে।
আজকেও তো একটা গাড়ি ধরা
হ্যাঁ, আজকেও একটা গাড়ি থাকবে। ওটারও যা আইন যে যা ফাইনের ব্যবস্থা করা হবে, ওটা আমরা অবশ্যই করব।
এবং যমুনার উপর স্পেসিফিক আপনারা নজর দিচ্ছেন, যমুনা?
হ্যাঁ, যমুনার উপর তো আমরা করতেছি, কেননা যমুনার উপর থেকে আমাদেরকে আগে থেকে এক দুইটা জায়গা থেকে কমপ্লেন আসছিল, ওটা নিয়ে আমরা অলরেডি করে দিচ্ছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।